আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে আমি এখন আমার এই গরু দুটোর ভিটামিন ইনজেকশন করব। তো আমার এই গরুটা ইনজেকশন দেওয়ার সময় লাথি মারে, তার জন্য আমি হাতে নিচ্ছি অ্যান্টিলক, আমার বাম হাতে আছে ভিটামিন। হ্যাঁ, কি কি ভিটামিন দিচ্ছি অবশ্যই আপনাদের দেখাবো এবং কি কারণে আমি দিচ্ছি সেটাও বলবো। দেখতে থাকুন ভিডিওটা না টেনে। দেখুন, আমি অ্যান্টিলকটা বাঁধাই নিছি, নিয়ে প্রথমত আপনাদের দেখাবো যে আমার হাতে কি কি ঔষধ আছে। হ্যাঁ, ঔষধ আছে তিনটা। প্রথমত দেখেন একটা ভিটাফস, আমি এক একটা গরুর 30 ml করে ভিটাফস দেব। এরপরে আয়রন ইনজেকশন, আয়রন মানে হিমোবেট বলেন, হিমপ্রোবেট বলেন আর ব্লাডিং বলেন, যার যেটা মন চাই সে সেটাই দিতে পারবেন। আমি দিচ্ছি ব্লাডিং ইনজেকশন। হ্যাঁ, এটা দেব 20 ml করে। কেন দেব জানেন? প্রত্যেকটা দুধ গরুর দুধ দেয় রক্ত থেকে, সে রক্ত তৈরি করতে হবে। শুধুমাত্র এ ভিটামিন, ও ভিটামিন, এই ক্যালসিয়াম ওই ক্যালসিয়াম দিলে তো হবে না, যার যখন যেটা ঘাটতি হবে তার সেটাই দিতে হবে। দুধ দেওয়া গরুর সব থেকে ঘাটতি পড়ে রক্ত, আর রক্ত তৈরি করতে একমাত্র এই আয়রন ইনজেকশনই কাজ করে। ভিটাফস বল শক্তি বৃদ্ধি করবে, ক্যালসিয়াম বাড়াবে, হাঁটুর দুধের বাড়ানোর কাজে সহযোগিতা করবে, কিন্তু আয়রন ইনজেকশনটা একমাত্র দুধ বাড়ানোর কাজে বা রক্ত বৃদ্ধি করানোর কাজে আসবে। এই কারণে আয়রন ইনজেকশন দিয়ে থাকি। আপনারাও অবশ্যই দিতে পারবেন আপনাদের গরুর। আর দিতে পারবেন কি দিবেন, আমি দিচ্ছি তার মানে আপনিও দিবেন। প্রত্যেকটা গরু বাচ্চা হওয়ার 10 থেকে 15 দিন পরে এই ভিটাফস ইনজেকশন আর আয়রন ইনজেকশন এই দুইটা যদি আপনারা দেন সাথে হিস্টাবেট, তাহলে আপনাদের গরুর ভিতরে যে জোগাড়া আছে জোগাড়া পরিপূর্ণভাবে খুব সুন্দর ভেঙে ক্লিয়ার হয় এবং নাড়িটাও ভালো হয়ে যায়। ওই গরুগুলো দ্রুত হিটে আসে, একবারে কনসেপ্ট হয়, গরুগুলো দুধ দেয়ও ভালো। আমরা দিয়ে থাকি। আর প্রত্যেক মাসে সর্বনিম্ন একটা ডোজ করতে পারলে ভালো হয়। এতে খরচ বেশি না, তবে করলে আপনার লাভ, আপনার গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং দুধ দেবে বেশি। আর এইগুলো দিতে হয় সব দিন সকালে বা বিকালে, গরুর খালি পেটে। আমি কিন্তু গরুর খালি পেটে দিচ্ছি আপনাদের দেখানোর জন্যই। গরুর খাবার দেওয়ার আগে, দুধ দোয়ানোর পরে। এই সিস্টেমে দিলে গরুর কোনো রকম জার্নি হবে না বা ক্ষতি হবে না। আমার এই কালো গরুটার ইনজেকশন দিতে খুবই কষ্টদায়ক একটা বিষয়। ও যেরকম দাফা গাফা করে সেরকম লাথিও মারে। তো যে যেমন তার সাথে তেমন ব্যবহার। এই জন্য আমি অ্যান্টিলক দিয়ে নিচ্ছি এবং সামনে টানও বেঁধে নিচ্ছি। এবার এর ছাড়ি দিচ্ছে এখন দেখেন। ছাড়ি দেওয়ার পরে আমি আমার সাদা গরুটার ইনজেকশন করবো। সাদা গরুটা কত ভদ্র একটু খেয়াল করে দেখবেন।
আর আপনারাও চেষ্টা করবেন আপনাদের গরুকে খুব সুন্দর করে বান্ধে সান্ধে নিয়ে দেওয়ার, তার কারণ হালকা একটু ভুলের জন্য মৃত্যুর দ্রান্তয় পৌঁছে যাওয়ার মতো হয়ে যায় আর কি। এই কালো গরুটা আমার তলপেটে যে লাথি মারছিল আগের দিন, তো সে লাথিটা যে কেউ দেখলে ভয়তে গরুর কাছে কোনোদিন যাবে না। এবার দেবো দেখুন সাদা গরুটার এখন ইঞ্জেকশন। হ্যাঁ, এরেও দেবো ঠিক একই 30 ml Vitafos, 30 ml Vitafos injection এবং 20 ml iron injection, সাথে দেবো 20 ml হিস্টাবেট, দিলে কমপ্লিট। আর এটা আমি মাসে 3 বার মারি, অর্থাৎ 3 দিন পর পর একটা ডোজ করি প্রত্যেকটা দুধ গরুর। এগুলো করার কারণে দুধ ঠিক থাকে, দুধ বাড়ে, গরুর শরীর স্বাস্থ্য বাড়ে। এবং স্যালাইন ক্যালসিয়ামটা আছে ভিন্ন বিষয়, ওটা দিই বা দিয়েও যাব। এই সাদা গরুটার আগামীকালকে দেব, আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। দেখছেন, এগুলো আপনারা দিতে পারেন, অল্প খরচে ভালো ট্রিটমেন্ট, খুবই ভালো ট্রিটমেন্ট। সে ট্রিটমেন্টের কথা বলে বোঝানো যাবে না। আমার এই দেওয়া হয়ে গেল। এই গরুটা দেওয়ার সময় দেখছেন কোনো রকম তাড়াহুড়ো বা লাথি ঝাঁটা কিছুই মারছে না, বরঞ্চ এর ইঞ্জেকশন দিয়ে আমার ঠেলে ধরতে হচ্ছে, মনে হচ্ছে ওর কোনো অসুবিধাই হচ্ছে না। এও প্রথম প্রথম 2 দিন ঝামেলা করছিল, কিন্তু এর ইঞ্জেকশন দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। আমার এই গরুটার এখন মাশাআল্লাহ অনেক দুধ চলে এসেছে, প্রায় 15টা মতো দুধ এসে গেছে। তো যাই হোক, এর 20টি দুধ।